হ্যাঁ, কয়টা সারো লাগতো না, এখন যাওয়া লাগতো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটা সাতার প্রতিযোগিতা অংশগ্রহণ করা হচ্ছে। দেখুন, সাতার প্রতিযোগিতা, এখানে পুরস্কার নির্ধারণ করা হয়েছে যে প্রথম স্থান অধিকার করবে সে হচ্ছে 1000 টাকা, আর যে দ্বিতীয় স্থান অধিকার করবে সে হচ্ছে 500 টাকা, এবং তৃতীয় স্থান অধিকার করবে সে হচ্ছে 250 টাকা। এবং এই সাতার প্রতিযোগিতার প্রতিযোগী যিনি প্রতিযোগিতার আয়োজন করছেন তিনি হচ্ছেন কাতার প্রবাসী রাসেল ভাই। এই যে রাসেল ভাইকে দেখতে পাচ্ছেন, উনি এই প্রতিযোগিতার আয়োজন করেছেন এবং গ্রামের যে ছেলেদেরকে উৎসাহিত করার জন্য এই প্রতিযোগিতা। এই পুকুরটাকে পাস করতে হবে এবং যে প্রথম হতে পারবে সে 1000 টাকা, আর যে দ্বিতীয় হবে সে হচ্ছে 500 টাকা, এবং যে তৃতীয় হবে সে হচ্ছে 250 টাকা। এবং এই প্রতিযোগিতার আয়োজন করেছেন আমাদের এই কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর আজ গ্রামের ছেলেদের নিয়ে একটা সাতার প্রতিযোগিতার অংশগ্রহণ করা হয়েছে। এখানে গ্রামের ছেলেদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রশস্ত পুকুরটা, এটা এ পাশ থেকে ও পাশে যাবে এবং এর জন্য পুরস্কার নির্ধারণ করা হয়েছে। প্রথম পুরস্কার 1000 টাকা, দ্বিতীয় পুরস্কার 500 টাকা এবং তৃতীয় পুরস্কার হচ্ছে 250 টাকা। এবং এটার আয়োজন করেছেন কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। দেখুন, এই যে আমাদের এই প্রতিযোগিতা শুরু হয়ে যাবে এবং এটা পরিচালনা করছেন আমাদের এলাকার রুবেল। হ্যাঁ, আরো অংশগ্রহণ আছে। এই যে, এবং এই যে এই প্রশস্ত পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অতিক্রম করা হবে। এই যে অনেকে আছেন এখানে পরিচিত ছেলে, এই যে মোমেন, হ্যাঁ, ইনশাল্লাহ বিজয় হবে। এই যে কাউসার ভাই, চমৎকার। এই যে শান্ত আছে। হ্যাঁ, আমরা একেবারে পানিতে নেমে গেলাম সবাই। এই যে ইসমাইল আছে, আরে চমৎকার চমৎকার হবে আসলে এই দৃশ্যটা এবং খুবই ভালো লাগবে। এই যে রুবেল হচ্ছে এটার পরিচালক। হ্যাঁ, এই যে রায়হান আছে, এই যে ইসমাইল ভাই একেবারে পেটটা বড় হয়ে গেছে সবার সাথে আনন্দ উপভোগ করার জন্য। আরে জাস্ট এই যে আমাদের এখন শুরু, 1 2 3, এই যে শুরু হয়ে গেছে আমাদের এই যে যাত্রা। এখানে দেখুন, এই যে সাঁতার কাটা হচ্ছে। হ্যাঁ, যে এই পুকুরটা পাস হতে পারবে, মানে অতিক্রম করতে পারবে, সেই কিন্তু প্রথম স্থান অধিকার করতে পারবে। হ্যাঁ, প্রশস্ত পুকুর। হ্যাঁ, আমরা এটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক এলাকার যে ছেলেগুলি সবাই একসাথে এখানে অতিক্রম করছে এবং আমরা এখানে পুকুরের প্রায় মাঝখানে এসে পড়েছি। এখন আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পরিচালক হিসেবে আছেন আমাদের এলাকার রুবেল। এই যে দেখুন, সবাই অতিক্রম করছে। আপনাদেরকে সামনে থেকে আবার দেখাচ্ছি। আর এটা পরিচালনা করছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল, তিনি এটা পরিচালনা করছেন এবং এটার জন্য পুরস্কার নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, তারা অতিক্রম করার চেষ্টা করছে, প্রায় তারা মাঝখানে এসে পড়েছে এবং একটি নৌকা নিয়ে এগোনো হচ্ছে যাতে করে কেউ যদি ক্লান্ত হয়ে যায় তাদেরকে নৌকাতে উঠানো যায়। হ্যাঁ, যে প্রথম স্থান অধিকার করবে তাকে 1000 টাকা এবং দ্বিতীয় স্থানে 500 টাকা। এবং এটা আজকের প্রতিযোগিতা আয়োজন করছেন আমাদের কাতার প্রবাসী রাসেল ভাই। হ্যাঁ এই যে, হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, এই যে তারা একে একে এগিয়ে আসছে এবং এই সামনে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করতে হবে। রাসেল ভাই ফার্স্ট সেকেন্ড থার্ড। এই যে আজকের এই প্রতিযোগিতার আয়োজন করছেন কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এই যে দেখুন, প্রায় অনেকে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ শুরু করো, শুরু। হ্যাঁ চমৎকার। হ্যাঁ প্রথম স্থান অধিকার করে ফেলছেন একজন, প্রথম স্থান অধিকার করে ফেলছেন একজন। এটা না, এটা না,
এটা না, হ্যাঁ না, এটা থার্ড আছে, থার্ড উল্টো আছে, এটা থার্ড।
এই যে থার্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ হয়ে গেছে। দেখুন একদম ক্লান্ত হয়ে গেছে।
0 0।
হ্যাঁ, আর দ্বিতীয় স্থান অধিকার করছে মুমেন।
Moment second, moment second.
আর এই প্রতিযোগিতার আয়োজন করছেন আমাদের কাতার প্রবাসী রাসেল ভুইয়া। প্রতিযোগিতার জন্য থাকছে পুরস্কার। হ্যাঁ যে মামা, মামা পাশ করে ফেলছে। হ্যাঁ মামা হয়েছে কত থার্ড? মামা হ্যাঁ পাস, হ্যাঁ পাস, মামা পাস করেছে। এবং এই খেলাটা পরিচালনায় ছিলেন আমাদের রুবেল। প্রায় অনেকে ক্লান্ত হয়ে গেছে এবং তাদেরকে আনার জন্য আমাদের এই যে নৌকার ব্যবস্থা ঈদ ভ্যাকেশনে এবং ঈদের ছুটিতে সামার ভ্যাকেশনে অনেকেই বাড়িতে আসে, এই সুবিধার্থে বা এই পর্যায়ে হ্যাঁ একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবং এই প্রতিযোগী অনেক ছিল, এর মাঝে তিনজন প্রতিযোগী আমরা বাছাই করে নিয়েছি, তা হচ্ছেন ফার্স্ট সেকেন্ড থার্ড যারা, তাদের জন্য রয়েছে পুরস্কার। এবং এই খেলা পরিচালনায় আমাদের এই চণ্ডীপুরদির রুবেল খুবই দক্ষভাবে এবং সুনিপুণভাবে এই যে একেবারে ওই পর্যায় থেকে, এই জায়গা থেকে একেবারে এ পর্যায়ে আসছে এবং যারাই খুব কষ্ট করেছেন।
হ্যাঁ, অনেকেই হয়তো আসতে পারেন নাই, ক্লান্ত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের এই যে গ্রামের যে সাতার প্রতিযোগিতা, এখানে আপ্রাণ চেষ্টা করেছে। এই যে তারা নৌকা নিয়ে এগোচ্ছিল, এই যে সাইফুল, ফারুক, তারা নৌকা নিয়ে এগোচ্ছিল। যারা ক্লান্ত হয়ে যাবে তাদেরকে ধরে আনার জন্য অনেক কষ্ট বলে সাতার কাটা আসলে অনেক কষ্ট, এখানে এনার্জি প্রয়োজন রয়েছে। সাতার পরিচালনায় আজকে সাঁতারের যে প্রতিযোগিতার আয়োজন করেছিলেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল, এবং রাসেল ভাইয়ের বন্ধুও রয়েছে পাশে, সাথে আমার আলামিন ভাই, আলামিন কাকা। হ্যাঁ হ্যাঁ, এই কি করবে রুবেল? যারা ক্লান্ত হয়ে গেছে তাদের জন্য সেভেন আপ, হ্যাঁ সেভেন আপের ব্যবস্থা। এই যে আমার মামা প্রথম হয়ে গেছে, আরে মামা তো দুরন্ত সাহস। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার হচ্ছে মুমেন, যিনি পল্লী বিদ্যুতে কর্মরত আছেন। তৃতীয় স্থান অধিকার করছেন, এই যে তৃতীয় স্থান, এই যে জুবায়ের এবং সাইফুল এবং ফারুক তাদেরকে হেল্প করার জন্য নৌকা নিয়ে এগোচ্ছিল।
আরে বাবা রে বাবা, দুইটা হাত আমার নাই গিয়া। আইলাম কষ্ট করে আবার আঙ্গুর কি
হ্যাঁ, দীর্ঘদিন পর বিদেশ থেকে এসে সাইফুল দেখুন নৌকা চালাচ্ছে এবং খুবই ভালো লাগছে এগুলি। আসলে এটা হচ্ছে গ্রামীন আনন্দ এবং শৈশবের কথাগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। হ্যাঁ, ফারুক একেবারে, ফারুক একদম ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে গ্রামীণ যেই গ্রাম বাংলার ঐতিহ্য এবং পুকুরে সাতার কাটার যে দৃশ্য আপনাদেরকে অত্যন্ত পরিশ্রম করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সাতার প্রতিযোগিতার জন্য একটা পুরস্কার নির্ধারণ করা হয়েছে। এই অন্তরা সাতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং খুবই ক্লান্ত হয়ে গেছে। এই কাউসার ভাই, কাউসার ভাই খুব ক্লান্ত হয়ে গেছে। তবে কাউসার ভাই, ইসমাইল, হ্যাঁ ইসমাইল খুব চেষ্টা করছে কিন্তু পারেনি, কারণ ইসমাইল একটু ফ্যাট হয়ে গেছে। ইসমাইল একটু ফ্যাট হয়ে গেছে গা।
আজকাল সাতার প্রতিযোগিতার যারা অংশগ্রহণ করেছে তারা অতি বোকামি করেছে। আমরা আমাদের এই জীবন বাজি রেখে এই ছেলেদের সাথে আমরা যে লড়তে এসেছি, তাই আমাদের ভাগ্য অনেক সুপ্রসন্ন। আমি যারা এটা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ, কিন্তু আমরা মৃত্যুর মুখ থেকে অতি কষ্টে আমরা পারে এসেছি আমাদের জানকে রক্ষা করার জন্য। আমরা তারপরে আমরা যে কাপড় পরেছি সে কাপড় প্রতি প্রথমেই খুলে গেছে, কারণ আমরা কাপড় ধরবো না, আমরা জীবন বাঁচাবো না সাঁতরাবো, তা আমরা কোনো পাই আমরা ভেবে পাচ্ছিলাম না। ধন্যবাদ খেলাটা আয়োজন করার জন্য। আমরা ঈদের আনন্দ উপভোগ করেছি, এটাই আমাদের কল্যাণময়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শক, আপনার ইসমাইলের যে একজন প্রতিযোগী, ওনার বক্তব্য শুনলেন যে প্রায় সাঁতার কাটতে গিয়ে বিভিন্ন পানি খেয়ে ফেলছিল, জীবন ঝুঁকি রেখে এই সাঁতার প্রতিযোগিতা অংশগ্রহণ করলো, কিন্তু দুঃখের বিষয় প্রায় মাঝপথে ইনি সাঁতারটাকে একদম থেমিয়ে দিলেন। এই যে রায়হান আছে, সান্ত্বনা পুরস্কার হিসেবে আমাদের 7 আপ দেওয়া আছে, 7 আপের ব্যবস্থা রয়েছে। এই যে যিনি অংশগ্রহণ করছেন এই ছেলেপেলেগুলি।
রায়না কইতাছে এই ছেলে আমার ধরেন, আমি বাঁচবো না তারে ধরবো।
জীবনের ঝুঁকি নিয়ে সাঁতার, হ্যাঁ সাঁতার প্রতিযোগিতা। ইসমাইল যদিও পাশ হইতে পারতো, কারণ বেশি ফ্যাট হয়ে গেছে, তাই লঙ্গি খুলে গেছে বলে।
লঙ্গি হয়ে গেছে,
আজকের এই সাঁতার প্রতিযোগিতার যিনি আয়োজন করছেন তিনি হচ্ছেন আমাদের এই কাতার প্রবাসী জনাব মোহাম্মদ রাসেল ভৈয়া। আসলে এটা হচ্ছে নিছক আনন্দ, আনন্দের জন্য এই সকলকে এই সাঁতারে অংশগ্রহণ করানো। এই আনন্দের মধ্যে দিয়ে শৈশবের স্মৃতিটা মনে পড়ে যায়। শৈশবে আমরা কত সাঁতার কাটতাম, বিভিন্ন খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। হ্যাঁ, এই যে মামা কিন্তু ফার্স্ট হয়ে গেছে এটা। হ্যাঁ,
আরে খালি নিচের মিহি যাই যাইতাছি খালি।
এই যে আমাদের প্রতিযোগী বা তৃতীয় স্থান অধিকার করছে যে ছেলেটা, সে আবার 7 আপ এনে পড়ছে। হ্যাঁ, 2 লিটার 7 আপ। হ্যাঁ, সবাইকে প্রায় সান্ত্বনা পুরস্কার হিসেবে। হ্যাঁ, আসো আসো রুবেল, ঠিক আছে, সবাইকে 7 আপ দাও। আজকে খুবই পরিশ্রম করা হলো।
না রিজা নৌকার মতো কাঁদছে।
হ্যাঁ, সবাইকে কি সেভেন আপ খাওয়া হবে? হ্যাঁ,
আমি গেতাম, আমি গেলে অন্তত গেলে মাইকে গেলে
এই পানির ভিতরে বড় আমার গাম্বার হয়।
এ মোহন ম্যান জিরেছে।
মোমেনে দ্বিতীয় স্থান অধিকার করলো। হ্যাঁ হ্যাঁ, কাউসার ভাই অবস্থা খুবই ক্লান্ত শ্রান্ত।
আরে না, আমরা কত হলো আমরা গেলে খেলাটা তুমি
আল্লাহ।
আরে বাবা রে বাবা, এনতে যখন মাছ যাইছি আমি কই এলা কি উয়াস থাকতাম না তলে যামু গা।
মাই দাইছি বারে দিয়ে আরো তিনটা দূর রয়েছে, পরে যে কাই লাগতেছে।
লঙ্গি যেমন হইছে 50 কেজি ভারী।
আমি ধরেই তো ধরছি না।
হ্যাঁ, ইসমাইল তো ফানি খেয়ে পেট ভরে লেছে, এখন সেভেন আপ আরো বাড়ায় খাইতে চাইতেছে। দেখুন কি অবস্থা, দেখুন চোখগুলি একদম লাল টসটসে।
জীবনটা যে নিয়া মাছ পথের থেকে আমরা কিনারে আসতে পারছি তাই শুক্রিয়া আল্লাহর কাছে।
শুক্রিয়া।
আমরা তিনজন মানুষ মৃত্যুর ঝুঁকি নিয়ে আমরা প্রাণ বাঁচায় প্রায় সাইডে আইছি।
আরে আমি এদিকে তাদেরকে তো।
আর তুমি খাও, এটা তোমার দিছি দিয়া।
পানি গাইয়া দিচ্ছি।
হ্যাঁ, কাউসার ভাই পারে নাই। কাউসার ভাই প্রায় অর্ধেক টাকা আসা, অর্ধেক তো আসার পরে শেষ। এই যে কলিমুদ্দিন ভাই, উনি উপস্থিত ছিলেন। তাসিনরে অংশগ্রহণ করানো দরকার ছিল। এই যে ফারুক, ফারুক জয়লাভ করছে। আরিফ, আরিফ তো অংশগ্রহণ করছিল কিন্তু পারে নাই।
আমি
অনেক প্রতিযোগী ছিল যারা এই সাতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তবে সবাই তো আর জয়লাভ করবে না। এখান থেকে আমরা তিনজন। হ্যাঁ, আরেকটি খেলার অংশগ্রহণ করতে যাচ্ছে আমাদের এই এলাকার ছেলেরা। হ্যাঁ, যে ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারে, কতক্ষণ শ্বাস রাখা যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে প্রায় কিছু প্রতিযোগী থাকবে, যেখানে যারা ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারে এবং শ্বাস রাখা যায় এই চেষ্টাটা করা হবে। এবং এই খেলাটা আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এবং এখানে পুরস্কার নির্ধারণ করা আছে প্রায় 10 জন 10 জন করে। হ্যাঁ, এখানে অংশগ্রহণ করতে যাচ্ছেন, দেখা যাবে কতক্ষণ থাকা যায়। হ্যাঁ, এই যে ডুব দেওয়া হয়ে গেছে, এই যে একজন শেষ, এই যে দ্বিতীয় জন শেষ। প্রায় 10 জন প্রতিযোগীর মাঝে তিনজনই উঠে পড়েছে, চারজন, চারজন, পাঁচজন। হ্যাঁ, কাউসার ভাই এক হইছে। এই যে কাউসার ভাই। হ্যাঁ হ্যাঁ, সবাই টানো উঠো।
আরে এই খেলা তো
দ্বিতীয় হয়েছে গা সাদেক।
আরে আমি দুই।
তো পরে এই আবার 10 জন নামো, 10 জন। হ্যাঁ, দ্বিতীয় ব্যাচ নামো। হ্যাঁ, খেলার যে অংশগ্রহণ, হ্যাঁ, আমাদের এই এলাকার যুব সমাজগুলো, এই যে যুবকদের মনোরঞ্জনের জন্য এখানে রায়হানও অংশগ্রহণ করেছিল, তবে বেশিক্ষণ শ্বাস রাখতে পারে নাই, অল্প সময় উঠে পড়ে। হ্যাঁ, এই যে প্রতিযোগী যারা জয়লাভ করেছে তারা তিনজন, হ্যাঁ, সাদেক, নূর মোহাম্মদ এবং কাউসার ভাই। এবং এটার আয়োজন করেছেন কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। হ্যাঁ, এবং খেলা পরিচালনা আছেন আলামিন এবং রুবেল। হ্যাঁ, এই 10 জন আবারও প্রতিযোগিতা শুরু হলো। হ্যাঁ, এই যে এবারে আবার 10 জন। হ্যাঁ, ইসমাইল। এই, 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 হ্যাঁ, তিন, এই, এই, এবারও আমরা তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেলাম। এই তো হাতটা খেয়াল করছে না রে?
এই মিয়া, আমি কত হইছি?
আর এটা খেয়াল করছে না তো, তোরটা তো খেয়াল করছে না, না তো হইতে পারতো।
তোরটা আমি সবার ঘরে দিয়ে উঠছি।
এবার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং এ পর্যায়ে দুইজন, প্রায় তিনজন দুইজন করে ছয়জন, এবং তাদেরকে এ পর্যায়ে দেওয়া হবে, তাদের জন্য রয়েছে পুরস্কার। এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য অবশ্যই একটা পুরস্কার রয়েছে।
কই না গে আমি
এ পর্যায়ে ছয়জন আছে। এবার ফাইনাল, এখান থেকে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। যারা প্রথম হবে তাদের জন্য পুরস্কার। এবার ইসমাইল কিন্তু যদিও সাঁতারে পারে নাই, কিন্তু এবার ডুব দেওয়াতে অংশগ্রহণ করছে এবং আশা করি এটাতে জয়লাভ করবে। এ পর্যায়ে ফাইনাল, এখানে প্রায় ছয়জন আছে এবং তাদেরকে দেখানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন যে তারা এই ছয়জন থেকে আমাদের তিনজন আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6। হ্যাঁ, এই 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 সবাই খেয়াল করতে হবে, এই সবাইকে দেখতে হইব, দেখতে হইব।
এই যে নরমাল গেলে নামাজ পড়া।
এই এই দূরে, এই এ রুবেল, সবার দিকে দৃষ্টি রাখতে হইব। হ্যাঁ, এটা কথা করে উঠতো। হ্যাঁ, আরে অনে না,
আরে তুমি ডুব দিয়া লাইছো করে।
এ এদিকে দাঁড়ো। সুপ্রিয় দর্শক, এ খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। উনি এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, কালো টি শার্ট, আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। এখানে পুরস্কার নির্ধারণ করা হয়েছে, হ্যাঁ, 500, 300 এবং 200 টাকা। যারা প্রথম স্থান অধিকার করবে তাদের জন্য 500, দ্বিতীয় স্থান অধিকারী হচ্ছে 300 এবং তৃতীয় স্থান অধিকারী হচ্ছে 200 টাকা। আমাদের এই আজকের এই খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া। হ্যাঁ, চমৎকার আয়োজন করছেন। বিশেষ করে এই এলাকার এই যুব সমাজদেরকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করার জন্য, যাতে তারা বিভিন্ন অপকর্মে সম্পৃক্ত না হয়, এর জন্য বিনোদন হিসেবে একটা খেলার আয়োজন করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এবং প্রত্যেকটা পুরস্কার, প্রত্যেকটা খেলারই জন্য পুরস্কার নির্ধারণ করা হয়েছে। যে এখানে প্রথম পুরস্কার হচ্ছে 500 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 300 টাকা এবং তৃতীয় পুরস্কার হচ্ছে 200 টাকা। এখানে পরিচালনায় আছেন মোহাম্মদ আলামিন এবং রুবেল এবং হ্যাঁ রায়হান, সাথে আরো অনেকে খেলা পরিচালনা করছে। এই সবাই সবাই একদম মনস্থির করে, হ্যাঁ এবারও দেখা যায় কে কতক্ষণ থাকতে পারে। এখানে আমাদের প্রতিযোগী প্রায় 7 জন আছে। এই যে এবার আবার ডুব দেওয়া হলো, হ্যাঁ দেখা যায় কতক্ষণ শ্বাস রাখা যায়। এই খেয়াল করতে হবে সবাইকে, কিন্তু খেয়াল করতে হইব।
এবার তো সুবিধা না লক্ষণ তো না, এবার তো সুবিধা না লক্ষণ।
হ্যাঁ এবার কিন্তু দীর্ঘ সময়, হ্যাঁ এটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, এবার চূড়ান্তভাবে নির্ধারণ করা হবে ফার্স্ট সেকেন্ড। এই খেয়াল করতে হবে, দুইজন উঠে পড়ে, এই দুইজনকে উঠায় দাও, এই দুইজনকে উঠায় দাও, এই যে তৃতীয় জন, এই যে চতুর্থ জন উঠে দাও, এই চারজন শেষ, এই যে পাঁচজন, এই যে ঠিক আছে, এই যে 1 2 3, এই যে তারা তিনজন, এই কাউসার ভাই তৃতীয়, এই কাউসার ভাই তৃতীয়, টিটু, হ্যাঁ টিটু হয়েছে প্রথম, দ্বিতীয় হয়েছে এই যে ছেলেটা, এবং তৃতীয় হয়েছে কাউসার।
না না না
এ কাউসার ভাই,
পুরস্কার হইছে, আয়।
এই এই কাউসার ভাই, কাউসার ভাই দ্বিতীয় স্থান অধিকার করছে।
হইছে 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 হইছে। ফার্স্ট ইয়ারে
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দুটা খেলা হয়েছিল। প্রথম যে সাতার প্রতিযোগিতা, এখানে পুরস্কার দেওয়া হচ্ছে, আর পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই আজকের এই
হাই হ্যাঁ,
এই যে চমৎকার সুন্দর, তালি দাও সবাই।
তালি দাও, তালি দাও।
তৃতীয় স্থান অধিকার করছে, হ্যাঁ চমৎকার।
ডুবুরি
তাদেরকে সত্যি সত্যি টাকা দেওয়া হয়েছে এবং এই পর্যায়ে যারা ডুব দিয়ে যতক্ষণ থাকতে পারছিল তাদের জন্য প্রথম
ডুবুরি ডুবুরি
কে টিটু বা সেটা হইতো না।
পুরস্কার টিটু 500।
টিটু কিন্তু
এবং এই আজকের এই খেলার আয়োজন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ রাসেল ভুইয়া।
ডুবে ডুবে ডুব দাও।
টিটু কিন্তু জালিয়াতি করে ফাঁসিছে।
আরও উপস্থিত আছেন আমাদের এই এলাকার এই যুব সমাজগুলো, যাদেরকে অনুপ্রাণিত করার জন্য, যাদেরকে উৎসাহিত করার জন্য আজকের এই খেলার আয়োজন করা হয়েছে।
এ আঙ্গর আঙ্গর কানের পানি কানে দিয়া বার করমু।
আর 7 নম্বর আছিন।
এবং তাদেরকে প্রথম পুরস্কার 500 টাকা, দ্বিতীয় পুরস্কার 300 টাকা এবং তৃতীয় 200 টাকা।
কানে তো পানি গেছে।
এবং প্রচুর কষ্ট বলে
খালি জায়গা উঠে নি ভাইয়া।
মাটি তো ধরনের কোনো ভাও নাই।
ডুব দা ডাক্তারি না, এরপরে মাটি যে ধরমু মাটি হইতো এই যাই আবারে।
দুই পরে তুই তো তলে থাকতি না গেরবি।
এই যে তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য, তাদেরকে অনুপ্রেরণা স্বরূপ তাদেরকে টাকা দেওয়া হচ্ছে।
আমি লাইভে বলতাছি, আমার একটা সান্ত্বনা পুরস্কার যাতে দেয়।
এবং এই যে ইসমাইল বারবার জাতির কাছে প্রশ্ন রাখছে।
এই যে ডুবিয়ে কই
এই যে টিটু,
প্রথম পুরস্কার।
হ্যাঁ, প্রথম পুরস্কার টিটু 500 টাকা। হ্যাঁ, চমৎকার, সবাই তালি দাও, তাদেরকে অনুপ্রাণিত করো। দ্বিতীয় পুরস্কার 300 টাকা এবং তৃতীয় পুরস্কার কাউসার ভাই। হ্যাঁ, কাউসার ভাই 200 টাকা নিল। এটার মধ্যে দিয়ে আজকের এই আমাদের খেলার সমাপ্তি প্রায়। যুবকদেরকে, হ্যাঁ, যুবকদেরকে, হ্যাঁ, রাসেল ভাই, আপনার অনুভূতি একটু প্রকাশ করুন যে আপনি যে খেলাটা আয়োজন করছেন এটা কিসের জন্য বা তাদেরকে।
এটা জাস্ট ঈদ আনন্দ মেলা।
ঈদ আনন্দ মেলা হিসেবে।
সবার সাথে একটা অংশগ্রহণমূলক প্রতিযোগিতা, এটাই জাস্ট আনন্দ করা।
আনন্দ করার জন্য। হ্যাঁ, চমৎকার আপনি এই আয়োজনটা করার কারণে। এবং আপনার একটু অভিব্যক্তির একটু শুনি, আপনি যেহেতু মেহমান মানুষ, একটু বলুন আসলে এটার অনুভূতিটা কি?
আমি এটা দেখে খুব অনুপ্রাণিত হইলাম, খুব খুশি হইলাম। সমাজে সবাই বসবাস করতেছে একই সাথে, সব ছোট বড় মিলে, এটা খুব ভালো।
বেশ চমৎকার যে অনুভূতি। ইসমাইল, তোমার তো কষ্ট, হ্যাঁ, যে তুমি জয়লাভ করতে পারো নাই।
আচ্ছা, যাক। যাক, এই লাইভের উদ্দেশ্যে বলি, হ্যাঁ, এই খেলাটা অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক দিন পরে অনেকটা আনন্দ করছি। ইসমাইল ভাই যেহেতু পুরস্কার পায় না, ইসমাইল ভাইরে আমি এই 500 টাকা পুরস্কার।
500 টাকা, এই যে ইসমাইলকে, হ্যাঁ।
ইসমাইল ভাইরে আমি কিছু খাওয়ামু, ঠিক আছে? যা খাইবো।
ঠান্ডা স্পিড, যা যা লাগে, হ্যাঁ, কোলাকুলি করে নাও, হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, এলাকার যুবকদেরকে।
ঘরবাড়ি বাজারে ইসমাইল ভাই দই মিষ্টি যা খাইবো।
যা খাইবো, হ্যাঁ, চমৎকার, এই যে সুন্দর। আজকা ইসমাইল, ধন্যবাদ, ধন্যবাদ মোহনকে। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, রুবেল, একটু অনুভূতি প্রকাশ করবো নাকি? অনুভূতি নাই, চমৎকার খেলা হলো, আসলে খুব ভালো লাগলো যে যুবকদের নিয়ে আজকে প্রতিযোগিতা, প্রায় দুটো প্রতিযোগিতা হয়েছে এবং দুটাতে আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা পুরস্কার জন্য এই যে একজন প্রতিযোগী, হ্যাঁ, প্রায় প্রত্যেকেই, হ্যাঁ, পুরস্কার পেয়েছে এবং সবাইকে ধন্যবাদ। এই যে কাউসার ভাই পুরস্কার লাভ করছে, এই জন্য সবাইকে টাটা জানাচ্ছে। এই যে চমৎকার।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অসংখ্য এবং অফুরান।
এই সাহেব।